আপনার মান ইজ্জত রক্ষা করতে চাইলে এই ছোট্ট সেটিংয়ের কাজটি একবার হইলেও জেনে রাখেন, ভবিষ্যতে আপনার কাজে আসবে। গুগল ক্রোম ব্রাউজারে প্রাইভেট যে কোনো কিছু আমাদের সার্চ করতে হয়, প্রত্যেকে সার্চ করে, কিন্তু এই সার্চ হিস্টোরিটা কিন্তু পূর্ববর্তী অবস্থায় কি কি করেছেন সম্পূর্ণ কিছু এখানে থেকে যায়, যদি এখান থেকে পার্মানেন্ট ডিলিট না করেন। অনেক সময় দেখা যায় আমাদের মোবাইল ফোন কারো কাছে নিয়ে নেয় কোনো প্রয়োজনে, যদি সে গুগল ক্রোমে ঢুকে এইভাবে সার্চ হিস্টোরি দেখে, তাহলে কিন্তু মান সম্মান বলতে আর কিছুই থাকবে না। তো গাইস, আমাদেরকে সর্বপ্রথমে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। আমি চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। এখান থেকে সার্চ বারে আমি টাচ করলাম, দেখেন এখানে western dress, translate, Amazon DJ, AI mic, অনেকগুলা কিন্তু আমি সার্চ করেছি। আপনারা পূর্ববর্তী অবস্থায় যেগুলো সার্চ করেছেন সম্পূর্ণ কিছু এখানে কিন্তু রয়ে গেছে। এই জিনিসগুলো যদি অন্য কেউ দেখে তাহলে বুঝতে পারছেন ফাইসা গেছেন, আপনার কর্মকাণ্ড সে কিন্তু জেনে যাবে। তো এগুলা কিভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন আমি খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পার্মানেন্টভাবে কীভাবে ডিলিট করবেন। আমি ব্যাকে চলে আসলাম, তারপর কর্নারে আমরা পেয়ে যাবো এখানে দেখেন থ্রি ডট লাইন, এই লাইনের উপরে একটা টাচ করে দিব। লাইনে টাচ করার পর এখানে 3 নম্বরে আমরা দেখতে পারবো স্টোরি রয়েছে একটা সেটিং, দেন স্টোরিতে চলে আসলাম। এখন কিন্তু এখানে আমাদের পূর্ববর্তী অবস্থায় যেগুলো সার্চ করেছিলাম সম্পূর্ণ কিছু এখানে মেনশন করা রয়েছে। এখন অনেকেই বলতে পারেন এখান থেকে তো ক্রক্সে টাচ করলে, এই যে দেখেন ক্রক্স রয়েছে, দেন এখান থেকে ওয়ান বাই ওয়ান টাচ করলে ডিলিট হয়ে যাবে, কিন্তু না, এখান থেকে কষ্ট করে আপনাকে একটা একটা করে ডিলিট করার কোনো প্রয়োজন নেই। শুধু একটা ক্লিকের মাধ্যমে সম্পূর্ণ কিছু পূর্ববর্তী অবস্থায় কর্মকাণ্ড ডিলিট হয়ে যাবে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, উপরের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন একটা সেটিং রয়েছে, এই যে দেখেন ডিলিট ব্রাউজিং ডাটা। এই ডিলিট ব্রাউজিং ডাটার উপরে একটা টাচ করে দিবেন। এবারে আমাদের সেই প্রিয় সেটিংটি পেয়ে যাব। এখন এখান থেকে একটু উপরের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পারবো লাস্ট আওয়ার রয়েছে, দেন এখান থেকে ক্রক্স করে লাস্ট আওয়ারে টাচ করব। এখন আপনারা দেখেন এখানে last 15 minute, last hour, last 24 hour, last 7 days, last 4 week, এত কিছু আমাদের দেখার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমরা সম্পূর্ণ কিছু অ্যাক্টিভ ডিলিট করতে চাচ্ছি। সো এখান থেকে লাস্টে যেটা রয়েছে অল টাইম, এই দেখেন অল টাইম রয়েছে, জাস্ট অল টাইমের উপরে একটা টাচ করে দিবেন। তারপর আপনারা নিচে দেখতে পারবেন এই যে দেখেন ডিলিট ডাটা, বস এইখানে দিবেন, আপনার কাজ শেষ, সমাপ্ত, যা আছে পূর্ববর্তী অবস্থায় সব ডিলিট হয়ে যাবে। ডিলিট ডাটা টাচ করে দিবেন, আবারও এখান থেকে ডিলিট করে দিবেন, ফিনিশ। একটু অপেক্ষা করেন, দেখেন এখানে প্লিজ ওয়েট, একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর কিন্তু ব্রাউজারে যা কিছু আছে সম্পূর্ণ কিছু এখান থেকে ডিলিট হয়ে